কামনা করি। আশা করি সবাই কুশলে আছেন বা ভালো আছেন। শুভ বুদ্ধ আষাঢ়ী পূর্ণিমা আমাদের জন্য, বৌদ্ধ ভিক্ষুদের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন। এটা বুদ্ধ প্রজ্ঞাপ্তিত দিন, এটা ভিক্ষু সংঘ নয়, এটা বুদ্ধ স্বয়ং বুদ্ধ নির্দেশিত। ভিক্ষু সংঘরা এক স্থানে তিন মাস কোনো কারণ ছাড়া ওনারা বাহির এক সপ্তাহ পর্যন্ত যদিও বা যায়, এক সপ্তাহের মধ্যে পুনরায় বিহার আসতে হবে। এখানে কয়েকটা বিষয় উল্লেখ করেছেন। ওটা বর্ষাবাসটা হচ্ছে শুধুমাত্র ভিক্ষুদের, দায়কের কিছু নাই এখানে। কিন্তু দায়ক মানে দায়বদ্ধতা কার প্রতি? ভিক্ষুদের প্রতি। ভিক্ষুদের যেমন দায়বদ্ধতা আছে আপনাদের প্রতি, মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষার এবং শীল, সমাধি, প্রজ্ঞা বা দানশীল ভাবনা আমরা কথা বলি, সেই দানশীল ভাবনা হচ্ছে দায়কের, শীল, সমাধি, প্রজ্ঞা হচ্ছে বৌদ্ধ ভিক্ষুদের। একে অপরের কি পরিপূরক হিসেবে আমরা এখানে অবস্থান করি। কারণ ভিক্ষু সঙ্গ না থাকলে যেমন এই গ্রাম সুন্দর হবে না, গ্রামের মানুষ ধার্মিক হবে না, তদ্রূপ দায়ক না থাকলেও ভিক্ষু সংঘরা এখানে শীল, সমাধি, প্রজ্ঞা অনুশীলন করতে পারবে না। কারণ ফারাফাট্টে অধ্যামে জীবিকাতি পাব্বাজিতে নাই আবিন্নাহং পাচ্ছা ব্যক্তি থাকবাং। আমাদের জীবন পরের উপর নির্ভরশীল, আমাদের জীবন হচ্ছে পরের উপর নির্ভরশীল। আমরা কোনো চাকরি করি না, আমাদের কোনো চাকরি নাই। আমরা দায়ক যদি আমাদেরকে দেয় তবেই ভিক্ষু সংঘরা কিন্তু আহার গ্রহণ করতে পারে, দায়ক যদি না দেয় আহার গ্রহণ করতে পারে না। সেজন্য দায়ক আছে বিধায় হাজার বৎসর ধরে চলমান। এটা বুদ্ধ যখন থেকে সৃষ্টি, ধর্ম যখন থেকে সৃষ্টি হয়েছে তখন থেকে সেদিন থেকে দায়ক কর্তৃক ভিক্ষু সংঘরা চলমান আহার গ্রহণ করে যাচ্ছে। কোনো ভিক্ষু অনাহারে তো দেখি নাই, কোনো ভিক্ষু অনাদায়ক কর্তৃক দান পায় না, এরকম কোনো ভিক্ষু আছে জানি না, আমার জানা নাই। কিন্তু বুদ্ধ এভাবে বলেছেন, যদিও বা কোনো গ্রামে যদি কোনো দায়ক যদি ভিক্ষুকে স্বয়ং না দেয়, বৌদ্ধ ভিক্ষু সংঘের সম্পদ হচ্ছে বিহার নয়। বৌদ্ধ ভিক্ষুদের সম্পদ কি? এখানে কে বলতে পারবেন? স্বামী সাহেব দেখি, ভিক্ষুদের সম্পদটা হচ্ছে কি? ভিক্ষুদের সম্পদ বিহার নয়। তাহলে ভিক্ষু এটা হচ্ছে বাসস্থান। একটা ভিক্ষুদের যে স্থানে ওনারা রাত্রি যাপন করবে সেখানে বসবাস তারা অধিষ্ঠান, গাছতলে, বাসতলে, জারে, জঙ্গলে, শ্মশানে, বিহারে, সমস্ত জায়গায় ভিক্ষুরা বসবাস অধিষ্ঠান করবে। আমি দীপানন্দ ভিক্ষু উন্নত একটা জায়গার মধ্যে বসবাস, আরেকটা ভিক্ষু দেখা যাচ্ছে সেখানে কোনো এই টয়লেট নাই, সেখানে কোনো ওই বসার জায়গা নাই, সেখানে কোনো এখানে সুমনশ্রী বাঁধতে দেখেন, হ্যাঁ, ঝড়ের মধ্যে, হ্যাঁ, আর অনেক ভিক্ষু সংঘ আছে তারা ঝাড়ে জঙ্গলে ধ্যান সমাধি করেন, তাদের তো কোনো বিহার নাই। তো ভিক্ষু সংঘর সম্পদ কি? অনেকে মনে করেন আমরা দায়ক স্বয়ং ভিক্ষু সংঘের সম্পদ, বিহারের সম্পদ। ভিক্ষু সংঘের সম্পদ হচ্ছে ত্রিচিবর বা অস্ত্র পরিষ্কার। এটা হচ্ছে ভিক্ষুদের মৌলিক সম্পদ। মূল সম্পদ হচ্ছে কি? অস্ত্র পরিষ্কার। আজকে আমাকে অস্ত্র চিবরের জন্য কিছু অর্থ দান করেছেন, এটা হচ্ছে আমার সম্পদ। আমার সম্পদ এখানে পঞ্চাশ হাজার টাকা আমার সম্পদ নয়, এটা হচ্ছে আনুষ্ঠানিক বা বিহারের সম্পদ। এখানে আমাকে এই টাকাটা আমি প্রতিনিধিত্ব করেছি, গছিয়ে দিয়েছি, কিন্তু এই সম্পদ মালিকানা হচ্ছে কি? পরিচালনা পর্ষদ বা কমিটি হচ্ছে এর মালিকানা। তো এই সম্পদের আমার সম্পদ কোনটা? আমার সম্পদ হচ্ছে কি এই বৌদ্ধ বস্ত্র। আমরা কোনো সুন্দর পরিধান কাপড় পরিধান করি না। এই কোনো দায়ক যদি ভিক্ষুদেরকে স্বয়ং না দেয়, ত্রিচিবর যদি গায়ের মধ্যে থাকে, একটা পাত্র যদি থাকে হাতের মধ্যে থাকে, যদি উনি অধিষ্ঠান করে, যদি এখানে বুদ্ধকে বন্দনা করে, যদি উনি চোখ বন্ধ করে যদি আহার সংগ্রহের জন্য যায়, কোনো না কোনো দায়ক সেই পাত্র পরিপূর্ণ করে দেবে। এবং যদি দায়কও না দেয়, কোনো দায়কও না দেয়, কোনো ব্রহ্মলোক থেকে দেবতারা এসে সেই পাত্র পরিপূর্ণ করে দেবে, এটা নিশ্চিত হচ্ছে। এটা হচ্ছে পাত্রের একটা গুণ, যে বিজ্ঞান পাত্রের একটা গুণ হচ্ছে কি, খালি হাতে বিহারে উনি আসবে না। যে আর দেখেন, আমরা যখন পিণ্ডে চালানো যাই, শ্রমণ করতে যখন ছাড়তে যাই, সাবাইকের মধ্যে এতগুলো এতগুলো আহার পরে শুধু একটা সাবাইকের আহার দিয়ে আমরা এখানে অনেক মানুষ খেতে পারি। এটা হচ্ছে সাবাইকের একটা গুণ। আর যদি কোনো দায়ক দায়িকা অসুস্থ হয়, যদি বিহারে এসে যদি বলেন, ভান্তে আপনার সাবাই কর্তৃক ধৌত পানি আমাকে দেন, আমি খাবো, আমার যদি অধিষ্ঠান করেন উনি, সেই দায়ক এই পানি গ্রহণ করে, বুদ্ধের পাত্র পানি গ্রহণ করে, ধৌত পানি গ্রহণ করে আমার রোগমুক্ত হোক, যদি অধিষ্ঠান করে তার কিন্তু আরোগ্য লাভ হবে। একথাও কিন্তু সেখানে উল্লেখিত আছে। যদি এখানে ত্রিচীবর বুদ্ধ বস্ত্র যারা দান করে তারা কিন্তু জন্মা জন্মান্তরে গরিব পরিবারে জন্ম ধারণ করে না। তারা কিন্তু কোনো সময় তাদের গার মধ্যে কঠিনতম রোগ তারা উৎপন্ন তাদের শরীরের মধ্যে আবির্ভূত হয় না, এবং তারা মৃত্যুর পর স্বর্গবাসী বা স্বর্গ লাভ করে। সেজন্য বুদ্ধ ভিক্ষু সংঘকে এই ত্রিচীবর বা অষ্টপরিষ্কার দান করা হয়। তো অষ্টপরিষ্কার দান করতে মহান সংঘ লাগে না। বিহার অধ্যক্ষ, ভিক্ষু, শ্রমণ, যে কোনো ব্যক্তিকে আপনি চাইলে অষ্টপরিষ্কার দান করতে পারেন। অষ্টপরিষ্কার দান করতে কি সংঘ দান করতে সাতজন ভিক্ষু লাগে, অষ্টপরিষ্কার দান করতে কিন্তু সাতজন ভিক্ষুর প্রয়োজন হয় না। অষ্টপরিষ্কার দান আর সংঘ দানের মধ্যে তফাৎ আছে। একটা শ্রমণকেও অষ্টপরিষ্কার দান করেন না আপনারা? এটা কিন্তু অষ্টপরিষ্কার দান যে কোনো মুহূর্তে যে কোনো সময় চাইলে আপনারা করতে পারেন, কিন্তু অষ্টপরিষ্কার দানটা হচ্ছে অশেষ এবং অপ্রমেয়। যে আজকে তিন মাস যাবৎ আমি বর্ষবাস অধিষ্ঠান করব। এই বিহারে আমি চোদ্দ সালে বর্ষবাস অধিষ্ঠান করেছি। চোদ্দ সাল, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, আজকে বারোতম বর্ষা। এই বিহারে বারোতম বর্ষাবাস অধিষ্ঠান আমার। তাহলে আমার জীবনের মধ্যে যদি বারোটা বৎসর একটা গ্রামে কাটিয়ে দিই, তাহলে তিনশো পঁচাত্তর দিন এক বৎসর, তাহলে বারো বৎসর মানে কত কতদিন আমি আপনাদের গ্রামে অর্থাৎ বিনা পারিশ্রমিকে, অর্থাৎ পারিশ্রমিক আছে একটা দারোয়ানের তো দশ হাজার টাকা বেতন আছে, একটা দারোয়ানের কত বেতন? দশ হাজার টাকা বেতন। ফেটে বেঁধে, ফেটে বেঁধে একটা কথা নেই, ফেটে বেঁধে আপনাদের গ্রামে আমি বিনা পরিশ্রমে, পারিশ্রমিকতায় আপনাদের গ্রামে আমি নিঃস্বার্থভাবে ধর্মের জন্য উৎসর্গ করলাম না। আমি আজকে আজকে কতদিন আমার জীবন দেখেন, আমি আজকে আজ থেকে বিশটা বৎসর, আমি প্রায় পঁচিশ বছর ভিক্ষু শ্রমণ মিলে পঁচিশটা বৎসর আমি শাসন সদ্ধর্মের মধ্যে খাটিয়েছি। এটা আমার জন্য গর্বের বিষয় নয়, আপনাদের জন্য গর্বের নয়। আমার মতো একটা সন্তান তারও আছে, আমার মতো সন্তান আরো অনেক মাতা পিতার আছে, তারা তো এই শাসন সদ্ধর্মের রক্ষা কি করেছে জানি না, কিন্তু আমার মতো সন্তান আপনারা যে তৈরি করেছেন এটা আপনাদের গর্ব। আপনারা কি কি দিয়েছেন আমাকে? অন্ন, বস্ত্র, আমাকে জ্ঞান, আমাকে বুদ্ধি, আমার পাশে থেকেছেন, আমাকে সৎ বুদ্ধি দিয়েছেন, উৎসাহ দিয়েছেন। এটাই তো আমার অনুপ্রেরণা, এটাই তো আমার একটা কি ভিক্ষু জীবনে থাকার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা ছিল বিধায় আজকে আমি বিশটা বৎসর, আজকে বিশতম বর্ষবাস অধিষ্ঠান করতে সক্ষম হচ্ছি। এই গ্রামের একটা কি আজকে দেখেন, এই গ্রামটা দেখেন খুব সুন্দর একটা গ্রাম না? এই গ্রাম কিন্তু এরকম ছিল না। এই গ্রামটা দিন দিন আস্তে আস্তে শিক্ষা, সংস্কৃতি এবং বিভিন্ন দিকে এই গ্রাম দিন দিন উন্নত হচ্ছে। আজকে দেখেন এনি বড়ুয়া আমাকে এক কথায় এক লাখ টাকা দান করেছেন। গত কিছুদিন আগে পঞ্চাশ হাজার টাকা, এখন দিল পঞ্চাশ হাজার টাকা। তো বিকালে বিকালবেলা মনে হয় একটা আমার কথা একটা সাউন্ড বক্সও দান করতে পারে। আজকে যদি জ্বর যদি ইয়া থাকে, সে আজকে একটা সাউন্ড বক্স দান করবে। তো দেখেন তো এই বিহারে আমি যাকে যখন বলেছি তখন দেখছি এই বিহারটা উন্নত হচ্ছে না, দিন দিন বিহারটা উন্নত হচ্ছে। তো আমি বলবো আপনাদের তিন মাস বসবাস, বারো দিন মাত্র, বারোটা দিন বসবাস অধিষ্ঠান করবেন, বারো দিন মাত্র। বারো দিন আপনি অষ্টশীল রাখতে পারবেন না? বারোটা দিন অষ্টশীল একদম আমরা তিন মাস ওনারা এক মাস রোজা রাখে, সকালে খায়, সেট পর্যন্ত গিলতে পারে না, কিন্তু আমরা চা তো খেতে পারি, পানি তো খেতে পারি, কেন আমরা অষ্টশীল রাখতে পারবো না? অর্থাৎ আমাদের মধ্যে একটা শক্তি, দৃঢ় সংকল্প নাই। রাস্তাঘাটে আড্ডা মারতে পারি, বসে বসে কথা বলতে পারি। আমি সবাইকে বলবো সকালে দেশনা নয়, এটা হচ্ছে একটু সবার সাথে আলোচনা। বিকালবেলা আমরা তিন মাস বসবাস নিয়ে কিছু ট্রফিক নিয়ে একটা সদ্ধর্ম দেশনা করব। কারণ সবার এখানে আমি অত্যন্ত খুশি হয়েছি। এখানে কয়েকজন মুরব্বী দেখা যাচ্ছে, বাবু মিদুল বড়ুয়া অসুস্থ মানুষ, আজকে আশীর্বাদ করি, উনি উপস্থিত হয়েছেন। সুশীল বড়ুয়াকে আশীর্বাদ করি। আজকে এখানে রঞ্জিত বড়ুয়া, এখানে আমার দাদু বাবুল বড়ুয়া, এখানে একজন উপাসক চন্দনাইশ থেকে, হাসিমপুর থেকে না সাতকানিয়া থেকে উপস্থিত হয়েছেন, আজকে ওনাকে আশীর্বাদ। এখানে উদয়ন বড়ুয়া সহ এখানে যারা আমার সাতকানিয়া থেকে, শিলগাড়া থেকে আমার দিদিমাও এখানে উপস্থিত হয়েছেন, এবং সুজিত বড়ুয়ার মা সহ যে অনেক অনেক এখানে প্রাজ্ঞ মুরব্বীর উপস্থিত হয়েছে। সবাইকে আশীর্বাদ করি। যে গ্রামে মুরব্বীর সম্মান নাই সে গ্রামে মুরব্বীর আবির্ভাব হয় না। যেখানে মুরব্বীকে সম্মান দেওয়া হয় সেখানেই শিক্ষিত মানুষের, সম্মানিত মানুষের আবির্ভাব হয়। তা আমি মনে করি এই বিভিন্ন বৌদ্ধ গ্রামে এখন মুরব্বী শূন্য হয়ে যাচ্ছে। আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করব, সম্মানিত ব্যক্তিকে সম্মান দেবেন, যে সম্মান পাওয়ার যোগ্য তাকে সম্মান দেবেন। আসেবানা সাবালানাং পাণ্ডিতানাং সাসেবানা পূজাসা পূজারিয়ানাং এই তাং মঙ্গলাম উত্তমাং। আজকে জুসি একটা কথা বলেছেন, শিফুলের বাবা খুব অসুস্থ, কালকে গিয়ে দেখলাম বিছান থেকে উঠতে পারে না, শুয়ে আছে। এত সুন্দর বাড়ি উপহার দিয়েছেন তার পুত্ররা, কিন্তু বাড়ির প্রতি তার নজর নেই। কারণ কি? বিছান থেকে উঠতে পারে না, তার বাড়িটা কি করবে? তো আমি সবাইকে আশীর্বাদ করব, সবাই এরকম একদিন বিচারের মধ্যে যাবেন। অর্থাৎ কার সন্তান কাকে দেখে জানি না, কিন্তু আপনার কর্ম আপনাকে ভোগ করতে হবে। কর্মফল এমন একটি বিষয়, কর্ম থেকে কেউ রেহাই পায় না। অর্থ আছে, সুখ নাই, সুখ আছে, অর্থ নাই। অর্থাৎ মানুষের সমস্ত কিছু পরিপূর্ণ হয় না। অর্থাৎ আপনি নিজে নিজে ত্রাণকর্তা, নিজে যেমন শীলবান হবেন, যতদূর পানির মধ্যে নামবেন ততটুক মানুষ ততটুক ভিজে। আজকে শীল সমাধি প্রজ্ঞা দান শীল ভাবনায় আপনারা অংশগ্রহণ করেছেন, সেই জন্য কদুরখিল মার্জিন বিহার থেকে আপনাদের আষাঢ়ী পূর্ণিমার আশীর্বাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। বিকালবেলা খুব সুন্দর একটা সদ্ধর্ম আলোচনা করা হবে। আর দেখি আমার যদি সামর্থ্য থাকে, আপনাদের যদি অর্থ যদি আমাকে দান করেন, আমরা প্রত্যেক পূর্ণিমাতে একজন একজন করে যদি পারি, সম্ভব হয়, যদি আপনারা অর্থ দেন তাও আবার যদি ফাতিহ দক্ষিণা দিতে পারেন গ্রামবাসী, আমি একটা প্রত্যেক দিন যদি দুশো টাকা তো দিতে পারবেন না, একটা যদি সদ্ধর্ম শুনতে তো টাকারও প্রয়োজন আছে, যদি দুশো টাকা করে দিতে পারেন পূর্ণিমাতে বা প্রত্যেক পূর্ণিমাতে, আমি একজন ভালো একটা, একবার সঙ্গপ্রিয় ভান্তেকে আনলাম, একবার লোকজিৎ ভান্তেকে আনলাম, একবার অমুক ভান্তেকে আনলাম। চিবুদ্দানে তো সদ্ধর্ম দেশনা করা সম্ভব হয় না আমাদের। তার কারণ কি? ক্রেস, ফুল, সম্মান দিতে দিতে সময় চলে যায়। আমরা এক এক দিন এক এক সময় এক একটি ভান্তেকে এনে সদ্ধর্ম আলোচনা করাবো। একবার আমরা শাসনের প্রমাণ থেকে আনলাম, একবার অমুক ভান্তেকে আমরা আমরা কতবার এখানে এনেছি, দেখি একবার পায়ে সাক্কা বান থেকে আনলাম না, ফাইয়া সাক্কাবান থেকেও আমরা এখানে সদ্ধর্ম আলোচনা করার জন্য একবার আমি এনেছিলাম। তবু যদি আপনাদের সার্বিক সহযোগিতা থাকে, আমাকে মাত্র প্রতিটি পরিবার থেকে দুশো টাকা করে দেওয়া হয়, তাহলে আমি একজন দুশো টাকা দিয়ে সদ্ধর্ম শুনতে পারবেন, এক হাজার টাকা লাগবে না। একটা ফান করলেও তো এক হাজার টাকার প্রয়োজন। তো এই যদি চান আপনারা প্রত্যেক পূর্ণিমাতে আমাকে পূর্ণিমার আগে প্রত্যেকটি পরিবার থেকে দুশো টাকা তিনশো টাকা শ্রদ্ধা দান, সর্বনিম্ন দুশো টাকা দিলে আমি একজন বড় একটা ভান থেকে গাড়ি ভাড়া দিয়ে তাকে দক্ষিণা গুরু পূজা দিয়ে আমরা এখানে এনে সদ্ধর্ম আলোচনা শ্রবণ করতে পারি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বুদ্ধ পূজা উৎসর্গ করব। সবাই বুদ্ধ পূজা উৎসর্গ করার জন্য সবাইকে বিনীত আহ্বান জানাচ্ছি। আমরা বুদ্ধের সম্মুখে বসুন। সাধু সাধু সাধু। Buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Dutiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ ahaṃ vandāmi sabbadā. Tatiyampi buddhaṃ vandāmi, dhammaṃ saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Itipi so bhagavā arahaṃ sammāsambuddho vijjācaraṇasampanno sugato anuttaro purisadammasārathi satthā devamanussānaṃ buddho bhagavāti. Svākkhāto dhammo sandiṭṭhiko akāliko ehipassiko opanayiko paccattaṃ veditabbo viññūhīti. Supaṭipanno bhagavato sāvakasaṅgho, ujupaṭipanno bhagavato sāvakasaṅgho, ñāyapaṭipanno bhagavato sāvakasaṅgho, sāmīci bhagavato sāvakasaṅgho, yadidaṃ cattāri purisayugāni aṭṭha puggalā, esa bhagavato sāvakasaṅgho, āhuneyyo dakkhiṇeyyo añjalikaraṇīyo anuttaraṃ puññakkhettaṃ Sati evaṃ saraṇantānaṃ dhammaṃ saṅghañca bhikkhavo bhayaṃ vā saṃvitatthaṃ vā lomahaṃso na hissati taṇhaṅkaro mahāvīro kāro mahāyaso saraṇaṅkaro lokahito dīpaṃ jotindharo koṇḍañño janapamaggo maṅgalo purisāsabho somāno dhīro revato rativaḍḍhano sobhito guṇasampanno anomadassī padumo lokapajjoto nārada varasārathi padumuttaro sattasāro aggapuggalo sujāto sabbalokaggo piyadassī narāsabho atthadassī meko dhammadassī tamonudo siddhattho yasamāloke tisso saṃvaro siddhattho yasamāloke varadasaṃvaro phusso varadasambuddho vipassī ca anūpamo sikhī sabbahito satthā vessabhū sukhadāyako kakusandho satthavāho koṇāgamano raṇañjaho kassapo sirisampanno gotamo sakyapuṅgavo. Aṭṭhavīsati me buddhā nibbānamataddāyakā namāmi sirasā niccaṃ te me rakkhantu sabbadā. Yassa mūle nisinno va sabbadhi vijayaṃ akā patto sampayuttaṃ satta.